মদ খেয়ে যদি না হইবে সময় তবে কিসের মাতাল, গলে গলায় আরো একটু ঢাল, নালে কিসের মাতাল। মদ খেয়ে যদি না হইবে সময় তবে কিসের মাতাল, ঢালবে গলায় আরো একটু ঢাল, নালে কিসের মাতাল। মদ খেয়ে যদি না হইবে সময় তবে কিসের মাতাল, গলে গলায় আরো একটু ঢাল, নালে কিসের মাতাল।
কি রে মা এরকম নাচছে কেন? আমাকে ডাক্তারি পাঠালো বড় করতে ডাক।
মদ খেয়ে যদি না হইবে
হ্যাঁ, এত দামি মদের বোতল নিয়ে মা নেশা করছে। আমাকে ডাক্তারি পড়ানোর জন্য পয়সা নেই বললো, এদিকে হাতে দেখো দামি মদের বোতল।
আমার
আমি হাফ ডাক্তারি পড়েই চলে এলাম, পয়সাও পাঠালো নি, এদিকে মদের বড় দামি বোতল দিয়ে নাচছে। হ্যাঁ দেখেছো, পুরো বোতলের মদটা মা একাই খেয়ে নিয়েছে, ঠিকঠাক করে দাঁড়াতেও পারছে না। মা, ও মা, এসব কি হচ্ছে? তোমার ছেলে একজন বড় ডাক্তার আর তুমি শেষকালে এই,
বাবু তুই এসেছিস? বাবা তোর ডাক্তারি পড়া হয়ে গেল? এই যে বললি তোর পরীক্ষা, পরীক্ষায় ডাক্তারি পরীক্ষায় বসবি, লাস্ট পরীক্ষা ডাক্তারির, তুই পরীক্ষা না দিয়ে চলে এসেছিস।
তুমি এখানে দামি মদ খেয়ে নাচছো আর আমাকে পাঠিয়েছো ডাক্তারি পড়তে। টাকা পাঠিয়েছো আমার জন্য তুমি, যে আমি লাস্ট পরীক্ষাটা বসতে পারবো? টাকা পাঠিয়েছিলে তুমি?
আজ তুই আমার ছেলে হয়ে এত বড় কথা বলতে পারলি? এই দেখতে পাচ্ছিস ফোনে রিলস বানাচ্ছিলাম। কে বলেছে তোকে দামি মদের শিশিটা আমি রাস্তায় গুড়িয়ে পেয়েছি? দেখ তোতে কিছু আছে? খালি উল্টো পাল্টা কথা।
মা, আমি ডাক্তারি পড়তে গেছি আর তুমি এখানে মদের বোতলে ফোনের সামনে রিলস বানাচ্ছ। আমার মান সম্মান কিছু বলে থাকলো না। লোকে কি দেখে দেখে যাচ্ছে, কি বলবে? তা মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আর আজ দেখতে পাচ্ছি সব দিকে চারিদিকে কথা তোমারই হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তুমি কাঁপিয়ে বেড়াচ্ছ। কি করছো এই মদের বোতলে তুমি?
বাবু আমার অ্যাক্টিং সম্বন্ধে তুই জানিস কি? আজ তোকে ডাক্তারি পড়াচ্ছি, এটাই তোর কাছে অনেক বড় স্বপ্নের ব্যাপার, বুঝলি? তোর বাবা চার বছর হলো আমাকে ছেড়ে চলে গেছে, তুই সেটা তো কই বললি না। কি করে আমি তোকে এত এত টাকা পাঠাচ্ছি ডাক্তারি পড়ার জন্য, শুধুমাত্র ফোনে থেকে ইনকাম করে তোকে ডাক্তারি শেখাতে আমি পাঠিয়েছি। তুই এত বড় কথা বলতে পারলি? ছি বাবা, তুই আবার ডাক্তারি শিখে এসে এই কথা আমাকে বলবি আমি ভাবতেই পারিনি। তুই জানিস এই ফোন থেকে কত টাকা ইনকাম হয়? তোর ধারণা আছে? তুই ডাক্তারি শিখে আসার পরে চেম্বার খুলে সেই টাকাও আমাকে শোধ করতে পারবি না।
মা, তুমি কি এটা চাইছো আমি ডাক্তারি শিখে এসে মদের দোকান খুলবো? যদি চেয়ে থাকো ভালো চেয়েছো, তাহলে আমি মদের দোকানই খুলি।
ছি বাবা ছি, তোকে আমি এত টাকা খরচা করে, আমার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, আমি ভালো করে লেখাপড়া শিখতে পারিনি বলে ডাক্তার হতে পারিনি, তোকে আমি ডাক্তারি শেখালাম আর তুই বলছিস মদের দোকান খুলবি তুই? আমি ভাবতেও পারিনি বাবা, তুই ডাক্তারি শিখে এসে রুগী না দেখে তুই মদের দোকান খুলবি। ছি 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 ছি।
মা, আমি না শেষ পরীক্ষাটা দিতে পারলাম না শুধু টাকার অভাবে। তুমি তো আমায় টাকা পাঠালেই না, হাফ টাকা পাঠিয়েছো, তাই আমায় পরীক্ষাই বসতে দেয়নি।
টাকা কি আর গাছে ফলে রে বাবু যে নাড়া দিলেই পড়বে? তুই কতদূর কি শিখেছিস সেটা আমাকে বল, দেখছি তোর যদি একটা চেম্বার খোলার ব্যবস্থা হয়। তোর তো চেম্বার খোলার জন্য আমাকে কিছু টাকা রাখতে হবে। যা শিখেছিস শিখেছিস, বল কি কি শিখে এসেছিস, যা শিখে এসেছিস তাই আজকে আমার কাছে তুই পরীক্ষা দিবি।
মা, জ্বর সর্দি কি করে সারানো যায় সেইটুকুনি শিখেছি, কিন্তু কি কি ওষুধ দেবো সেটা শিখিনি। হাত ভেঙে গেলে হাড় কি করে জোড়ে সেটা শিখেছি, কিন্তু প্লাস্টার শিখিনি।
যা শিখেছিস বাবা অনেক শিখেছিস, তুই চেম্বার খোলার উপযুক্ত হয়েছিস। শোন না, জ্বর সর্দি কাশি হলে সেগুলো কি কি ওষুধ দেয় ওটা তুই একবার ফোন সার্চ করে দেখে নিবি, হয়ে যাবে। আর হাত পা ভেঙে গেলে প্লাস্টার কি করে করতে হয় আমি সব তোকে দেখিয়ে দেবো। আগে আমি এই দোকানে গিয়ে সিমেন্ট বালির অর্ডার দিচ্ছি, বুঝলি? সিমেন্ট বালি ভালো করে কোনটা কতটা দিতে হয় দিয়ে সিমেন্ট বালিগুলোকে আগে ভালো করে জল দিয়ে মাখবি, মেখে আর প্রথমে আমি আমার হাড়ে আগে জোড়া লাগাবি, ঠিক আছে? হ্যাঁ, সিমেন্ট বালি নিয়ে ভালো করে এরকম এরকম করে লাগিয়ে ব্যান্ডেজ মতো করে দিবি, তাহলে প্লাস্টার হয়ে যাবে, বুঝলি? এসব কথা চিন্তা করে? আরে ডাক্তার তো বড় আমি, আমি তো ডাক্তারি ডাক্তার হতে গিয়েও হতে পারলাম না, আর তুই হয়ে ঘরে চলে এসেছিস, আর কোনো চিন্তা নেই। চল এবারে আমি সিমেন্ট বালির অর্ডার দিয়ে আগে তোর চেম্বারটা করে দিই, করা দেওয়ার পরে আর একটা সিমেন্ট বালির অর্ডার দেবো, সেটা শুধু তোর ডাক্তারের চেম্বারেই রাখবি। যার হাত পা ভেঙে যাবে তাকে শুধু সিমেন্ট বালি গুলে প্লাস্টার মেরে দিবি, শুধু প্লাস্টার মেরে দিবি।
ঠিক আছে মা, তুমি যা বলছো তাই হবে, আমি নয় ফোন থেকে দেখিয়ে নেবো, কিন্তু লিখবো কি করে? লেখাটা তো জানিনি, কিন্তু বলতে জানি।
হ্যাঁ রে বাবু, তুই না হয় একটা পরীক্ষা দিসনি, সে ঠিক আছে, তা আগের পরীক্ষাগুলো দিলি কি করে? কি লিখলি তাহলে ওতে? তুই বলছি লিখতে পারিস না? ঠিক আছে, লিখতে পারিস না তো আর কি হবে, তোর চেম্বারে কদিন আমাকেও বসতে হবে। তুই শুধু বলবি, আমি সব লিখে দেবো।
মা, তুমি না পাশে থাকলে আমার আর কোনো চিন্তা নেই। তাহলে চেম্বার খুলি চলো।
ঠিক আছে বাবু, তুই ডাক্তারি হয়ে এসেছিস, এটাই আমি বড় খুশি। দেখ না, তোর বাবা তোকে রেখে পালিয়ে গিয়েছিল, তুই চেম্বার খুলবি যখন, যখন রুগীদের ভিড় হয়ে যাবে চেম্বারে, তখন দেখবি তোর বাবাও একদিন ফিরে আসবে। আমি তোর আদর্শ মা, এটা তোর বাবা জানুক।